আপা কি খবর মানে রায় তো শুনলেন এখন আপনার মানে প্রতিক্রিয়া কি আমার ধরেন রায় বেড়ে গেছে আজকে আমি ধরেন যার আগ দেয় শুনানি হয়ে গেছে আমি তো খুশি হইনি কারণ কি করতি না ওই যে আর তিনটে আসামি এরা সবাই জানে যে এরা মানে বড়োটারে হুমকি দেশে ফোন দিতে গেছিল কারিয়ে নেছে আর ফোন দেশে তার অনেক কিছু বলেছে ও শাশুড়ি ধরে ই করেছে মানে তথ্য তো গোপন করেছে তারপরে হাসপাতাল আসে কিন্তু উনি পালাইছে আচ্ছা তাহলে উনটা অপরাধী না তাহলে উনাকে শাস্তি তুললো না তাহলে একজনের শাস্তি এলো আর এটা কি করে খুশি হয় কন আচ্ছা আপনি কি কোনো নিরাপত্তার সমস্যা যে ওরা কোনো ঝামেলা করতে পারে এরকম কিছু মনে হ্যাঁ করতে পারে কারণ সজীব তো ভালো না সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে তারা যদি এত অত্যাচার করে তা সে তো ঝামেলা করতেই পারে কর্ত পারে না এর তো কোনো গ্যারান্টি নেই আচ্ছা আপনারা কি আপিল করবেন যে ওই বাকিদের বিরুদ্ধে যে তিনজন কেন খালাস পেল এরকম কিছু করবেন আপিল তো করতে হবে ওরা খালাস কেন পেল কিভাবে পেল ওগা তো আদালত কিছুটা শাস্তি দিত যা তোরা ভয় পেতে একটু তো সেটা তো করিনি মানে আপনি মনে করছেন যে ওই তিনজন হিতু শেখের স্ত্রী এবং দুই ছেলে ভয় পাচ্ছে না ভয় পাবে না ভয় পায়ই না ওরা হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে ভয় পায়ই না ওরা আচ্ছা রাজকে আমার নাই করলে না কালকে আপনার করলে তখন কি করবেন হুম আমি তো নাই গরীব মানুষ আজকে আমার করছে কালকে আপনার করলে মানে ওরা কি জমিদারও ক্ষতি করতে পারে এরকম চিন্তা করছে এটা তো বয় করেই ক্ষতি তো করতে পারেই আচ্ছা কিন্তু হিতু শেখের এই ব্যাপারটা মানে তার যে শাস্তি फांसी এটা কি কি দেখছেন যে ঠিক আছে নাইডা খুশি হইছে আপনি খুশি হয়েছেন জি কারণ এটা তো ছোট একটা বাচ্চার পাশ যেভাবে অত্যাচার করেছে আদালতের ফাঁসি দিয়ে খুশি হয়েছে যাতে আর কেউ এরকম ধরনের কাজ না করতে পারে এবং আপনি বলছিলেন যে তাতে আসিয়া রাত্তাও শান্তি পাবে হ্যাঁ কিন্তু কার্যকর হতে হয়তো দেরি হবে এটা নিয়ে কি বলবেন কার্যকর করা ফাঁসি কার্যকর করা হ্যাঁ এটা দেরি আছে মানে এটা কি আপনি তাড়াতাড়ি চান কিনা তাড়াতাড়ি হলেই ভালো হবে আচ্ছা মানে ফাঁসি যত দ্রুত কার্যকর করতে পারে তত ভালো হবে তত ভালো হবে আচ্ছা ওরাও কিন্তু আপিল করবে মানে ওরা যেন ওরা আপিল করবে হচ্ছে ফাঁসি যেন না দেয় সেজন্য একটা আপিল করবে কেনই ডাক করবে কেন সরকার যে ধরেন ঘোষণাটা দেশে তাই না তো এইটা তো তাকে না হবে কেন কারণ অত আসামি তো আসামি আর অত নিজে জবানবন্দি দেশে প্রকৃতি দোষী সব জায়গায় মানে ওর ই প্রমাণ পাওয়া গেছে তা ওর আপিল করলে ফাঁসি দেবে না কেন রায় তো ঘোষণা হয়ে গেছে হ্যাঁ রায় ঘোষণা হয়েছে কিন্তু একটা আপিল করা যায় ওই আপিলটা এখন যদি কোর্ট যদি না নেয় তাহলে কার্যকর হয়ে যাবে আচ্ছা তো এই মানে হিটু শেখের রায়তে আপনারা খুশি আছেন কিন্তু বাকি তিনজনের রায় খুশি নাই খুশি হইনি আমি আচ্ছা আর কোন প্রশ্ন আছে কারো হুমায়ুন কর করো করো হুমায়ুন দেশবাসী উদ্দেশ্যে কি বলবেন আপনি

বিএনপির তারেক রহমানও কিন্তু জামাত ইসলামী হ্যাঁ সবাই তো বলতেছি পুরো দেশবাসী আসিয়ার বিরুদ্ধে লড়িছে এবং সবাইকে আমি সালাম জানাই ঠিক আছে